রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। Ditipriya sadamata jibon-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো আজকে মানে ভোরবেলা রোজই তো যা উঠি, তা আমি ভিডিও করার সময় পাইনি, মানে ইচ্ছা করেই করিনি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘরটা ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, মুছে চলে গেছি মেয়েকে স্কুলে নিয়ে। তারপরে ওকে নিয়ে এসেছি, নিয়ে এসে দেখো জামা কাপড় ছাড়িনি। আজ কালকে যেহেতু নিরামিষ খাওয়াবে, আর আজকে আমাদের বাড়িতে রান্না হবে, কিন্তু ওই কাঠের ঘরে রান্না হবে। আর আমাদের মোড়ের মাথায় হচ্ছে মতুয়া ধর্ম মহাসম্মেলন, যাবো ওখানে কাঠের ঘরে একটু মাংস এনেছে বাবা, তাই রান্না হবে। রান্না তো করতে হবে, সকালে তো ভাত করে নিয়েছি, আলু সেদ্ধ আছে। আর দাদুকে একটু মাংস, ওর বাবা মাংস এনেছে সবার জন্য, মাংস রান্না করে দেবো ওখান থেকে আমরা এসে। তো গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি প্রথমে সার্ফের জল দিয়ে, মানে গ্যাস ট্যাস, তারপরে ওয়ালগুলো, তারপরে গ্রিল টিরিলগুলো সব দিনই পরিষ্কার করি, যেদিনকে নিরামিষ আমরা খাই সব পরিষ্কার করি ওইদিকে। তারপরে আমি ভালো জল দিয়ে ধুয়ে নেবো। দেখো ওই সার্ফের জল দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে, এবার ভালো জল নিয়ে ধুয়ে নেবো। ভালো জল দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবো। তারপরে আমি কোটো কাটা যা আছে আজকে, তারপরে বাসনের র্যাক ট্যাক সব পরিষ্কার করব। পরিষ্কার করে যেহেতু কালকে নিরামিষ করতে হবে সেহেতু সব পরিষ্কার করতে হবে। আজকে সময় আছে তাই জন্য, আর অন্যদিন নয়তো গ্যাসটাই পরিষ্কার করি আর ওইগুলো উপর উপর মুছে নিই, নয়তো তো সব দিন সম্ভব না। আজকে যে সময় টাইম আছে তাই জন্য এগুলো সব করে নিচ্ছি। দেখো বা জল দিয়ে আবার ভালো করে এগুলো মুছে নিচ্ছি, গ্রিল টিরিলগুলো, নয়তো জং পড়ে যাবে সার্ফের জল দিয়ে যেহেতু মুছে গেছি না, এই জন্য। এইদিকে এই হোটেলগুলো মুছে, আর এই সসের এই প্যাকেটটা ওইখানেই থাকে, মেয়ে মাঝে মাঝে খায় না তাই জন্য ও শুধু শুধুই খায় অনেক সময়। আর দেখো এই যে কোটোকাটা, আমাদের রান্নাঘরে কোটোকাটা ভর্তি, আমাদের 2-3 সংসারের জিনিস আমাদের ঘরে থাকে, মানে আমার দিদি শাশুড়ির সংসার, আমার শাশুড়ির সংসার, মানে আমার টুকটাক জিনিস আছে, সব ভর্তি কোটোকাটা, সব কোটোকাটা ভর্তি আমার সব মুছতে হয় রোজ দিন। আর ধুলো তো পড়ে, আর কেমন লাগে না ধুলো ধুলো পড়লে, পরিষ্কার না করলে না মানে কেমন গিট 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 করে গার মধ্যে। এই নিচের কোটো কাটাগুলো সব মুখোশ পরিষ্কার হয়ে গেলে এবার ওই আর একটা মিটসেপ দেখা যাচ্ছে ওইগুলো, ওই মিটসেপটা মুছে দেবো সামনে পিছনে দিয়ে। আর উপরে যে যত কোটো কাটা আছে সবগুলো মানে একটা একটা করে মুছে নেবো। তারপরে যে আমাদের বাসন রাখার তাক আছে সেগুলোও একটা একটা করে মুছে নেবো। বাসনগুলো সব নামাবো না আজকে, বাসনগুলো উপরেরটাই ময়লাটা পড়ে তো উপরেরটা মুছে নেবো। আর যে বাসনের যে রাখা র্যাকগুলো, ওই র্যাকগুলো একটু মুছে নেবো, নয়তো অনেক ধুলো পড়ে। নিচের তাকে তো বেশি ধুলো পড়ে, উপরের তাকেও পড়ে। উপরে হাঁড়ি কড়াগুলো সরিয়ে সরিয়ে মুছে নেবো, কিন্তু সবার উপরে যে হাঁড়ি থালাটা থাকবে সেটা আমি মুছে নেবো, কারণ নিচের থালাগুলো আর বাটিগুলোই তো নোংরা পড়ে না, এই জন্যই ওগুলো আর অন্য সময় তো প্রত্যেকটা মানে থালা গ্লাস বের করে এক একটা করে থালাও মুছে রাখা হয়, আর ওগুলো পুরো খালি করে তাই মোছা হয়। আর প্রত্যেকদিন তো সম্ভব না, এই আজকে সময় আছে তাই জন্য আজকে রান্নাবান্না নেই, সকালে আমি ভাত করে ফেলেছি। এবার আমরা ওখান থেকে এসে তো মাংসটা করবো, শুধু মাংসটা করলেই হয়ে যাবে। যাই দেখো মুছে নিচ্ছি আমি তাড়াতাড়ি করে।
তারপরে স্নান করবো, স্নান করে আজকে আর পূজা দেওয়া নেই, পুজো দিতে দিদি শাশুড়ি পুজো দিয়ে দিয়েছে। আর আমরা সবাই যাব ওখানে খেতে, মানে নিমন্ত্রণ আছে, নিরামিষ দেবে ওখানে। আমাদের 3 দিন ধরে নেমন্তন্ন, কিন্তু আমরা যাই না। আজকে যাবো, সবাই টাইম পেয়েছি। মেয়েটা যাবো যাবো করছে, আর আজকে আজকে বাউল গানটা নামে অনেকে কীর্তন করতে আসবে। দেখো রান্নাঘরের থেকে সব নিয়ে এসেছি, মানে চাটু চাটু, তারপরে রিটু বেলনা, বালতি, এটা রান্না লালটা রান্নাঘরের বালতি। আর যত নেতা মেতা থাকে না, যেগুলো আমরা থালা মানে যেগুলো আমরা ওই নেতাগুলো যে ধরি, থালা বাসনগুলো, হাঁড়ি টাড়িগুলো, সেগুলো সব নিয়ে এসেছি। কাচবো ওই গামলায়, তাই জন্য সার্ফ দিলাম। গামলায় সার্ফের ওইগুলো ভিজিয়ে দিয়ে আমি এইগুলো মাজতে বসবো, তাড়াতাড়ি মেজে নেবো। ওগুলো ভিজিয়ে রেখে দেখো মাজতে বসবো। উপরে থেকে প্লাস্টিক নামাচ্ছি, প্লাস্টিক না নামালে না ওই জায়গায় বসে, যে জায়গাটায় বসে বসে মাজি না, ওই জায়গাটাতে ধুলো লেগে যায় জামা কাপড়ে, বা ভিজে থাকলে ভিজে যায়। তাই জন্য ওই প্লাস্টিকটা আমি নীল প্লাস্টিকটা নামিয়ে বসে তাই মাজি। সব বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো। দেখো কত ছোটো ছোটো জিনিস, বড় বড় জিনিসগুলো ঝাপাঝাপ ধুয়ে নিলাম, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু ছোটোখাটো জিনিসগুলো ধুতে আরও বেশি সময় লাগে। ছোটো বাটি, ঘুঁটি, ছুরি, কাঁচি, চাটু, এগুলো ধুতে অনেক সময়। কল টেনে জল, মানে জল দিয়ে ধুতে না অনেক সময় লাগে, আর হাতেও ব্যথা হয়ে যায় অনেক সময়। যাই হোক, দেখো মাংসটাও ধুয়ে দিয়েছি। আর পাশের বাড়ির দিদিদের কাছে কলা হয়েছিল, ওই দিদিরা ওই কলাটা দিয়েছে, ওটা পাকলে পেকে যাবে দেখবে। তারপরে দেখো যে শাশুড়ি মা হচ্ছে ওই থালা বা ওনার জামা কাপড় সব ধুয়েছিল, সেইগুলো রয়েছে। আমার কিছু কিছু আজকে কেচে দিয়েছিল, যেহেতু আমি মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম না, আর একটুখানি রোদ কম বেরোচ্ছিলো, মানে মেঘলা মেঘলা, তাই জন্য উনিও কিছুটা ধুয়ে দিয়েছে। আর আরও কিছুটা ছিল, আমি এসে এই ধুয়ে নাড়তে এসেছি। এবার নেড়ে টেড়ে গিয়ে এবার রেডি হয়ে আমরা চলে যাব কীর্তনে, একটু গান টান শুনবো, তারপরে গিয়ে খেয়ে দিয়ে বাড়ি আসবো, এসে মাংস রান্না করবো। আমার মেয়ে তো অল্প একটু খাবে, যেহেতু মাংস বাড়িতে আছে, মাংস বাড়িতে রান্না হলে মাংস খাবে, ওখানে বলে দিয়েছে ওখানে অল্প একটু খাবে। তা ঠিক আছে চলো না, ওকে কোথায় রেখে যাব আমরা, তাই ওখানে গানও শোনা হবে। আজকে বাইরে থেকে মানে কীর্তনের দল আসবে, কীর্তন মানে ওই ওদের আর মতুয়াদের দল আসবে, ওরা কীর্তন করবে, একটা বাচ্চা মেয়েও আসবে, গান করবে। দেখো আমি সব জামা কাপড়গুলো তুলে নিয়েছি, এবার সব জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। ওগুলো তো সকালে কেচে দিয়েছে, শুকিয়ে গেছে। আর আমি রোজ যথারীতি সূর্য প্রণামটা করে নিলাম। দেখো কত জামা কাপড় দেখো, আমি তুলে নিলাম কতগুলো আর কত জামা কাপড়। ছোটো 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 জামা কাপড়গুলো নাড়তেও সময় লাগে, আবার কাচতেও সময় লাগে। বড়োগুলো ঝপাঝপ মেলে দিলে তো হয়ে যায়। এই দেখো আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার মেয়ে ওই দেখো ও খুব নাচছে, ও খুব যেতে ভালোবাসে, কেন ওখানে গিয়ে বলেছে আইসক্রিম খাবে, আইসক্রিম। দেখো ও বলছে মা আমাকে একটা স্লো মোশনে ভিডিও করো, তো আমি স্লো মোশনে করিনি। এই দেখো ওর ঠাম্মা আমি আমি পিছনে ক্যামেরা করছি, আমার মেয়ে নাচতে নাচতে যাচ্ছে, গান হচ্ছে ইয়ে মাইকে, তাই শুনে নাচতে নাচতে যাচ্ছে।
লেগে সেই রূপের ছটা আমার খসে পড়ল পঞ্চকাটা। লেগে সেই রূপের ছটা আমার খসে পড়ল পঞ্চকাটা। ফুলের পরে দিয়ে বাটা তরঙ্গে সাঁতার খেলতেছি।
এই শোনা, এ হে হে।
দেখো আমরা মেলার মাঠে চলে এসেছি, কীর্তন হচ্ছে, সবাই গান শুনছে। আর এখনই আবার সংবর্ধনা দেওয়া হবে, যারা অনেক টাকা পয়সা তুলেছে এদেরকে গামছাতে সংবর্ধনা দেবে।
না।
তার আগে কীর্তন হচ্ছে, আর মানে মতুয়াদের গান হচ্ছে, মতুয়া টিভিতে গান হয়। এই বাচ্চা মেয়েটা সুন্দর গান গাইছে। আমি
নেই।
নমস্কার, আমি গোবরডাঙ্গা থেকে এসেছি।
না।
আমি আপনাদের একটি হরিসঙ্গীত গান গেয়ে শোনাচ্ছি।
জি বাংলায় আসতো না, কোথায় আছো দাদা?
আমি ভেঙ্গে খাবো হয়ে দৈন্য আমি।
তো আমরা প্রসাদ খেতে চলে এসেছি। আর এই যে আমাদের পেছনের বাড়ির এক ঢাঙনি, ওর দিদি হয়, হ্যাঁ আমার কাকি, কাকি বলে ডাকে। ও আবার বলছে কাকিমণি একটু ফটো করো, তা আমি ভিডিও করলাম, ও দেখে হাসছে। তারপর দেখো যথারীতি বাড়ি চলে এসেছি, উঠোন মুঠোন ঝাড় দিচ্ছি। আমরা প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছি, উঠোন মুঠোন ঝাড় দিচ্ছি। আর মেয়ে, আর ওইদিকে আমার মেয়ে বসে বসে ওই মা দইয়ে, মানে আমাদের বাড়ি রাধা গোবিন্দ প্রতিষ্ঠা হয়েছিল, সেই মানে ঘর ছিল, ওই ঘরটা আলতা দিয়ে রং করছে। মানে ফোন টোন দেখে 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 শিখছে আর কি। মানে ইচ্ছা হলে আমরা কাজও পেয়েছি, ও দুষ্টু করে বেড়াবে, তার থেকে দিলাম একটা মাটির প্রদীপ ছিল, সাথে এক আলতা ঢেলে দিলাম, ও বসে বসে রং করছে আর আমি উঠোন উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে ওর ঠাম্মা মাংসটা রান্না করছে, মাংস রান্না করলে দাদুকে ভাত দিয়ে দেবো। এই এখন 3:30 3টে বাজে। যাই হোক, আবার ক্যামেরাটা ঘুরিয়ে ওর দিকে দেখা দিতে বললো, দেখছে কেমন। দেখো তো তোমরা কেমন হয়েছে, আমার ছোট্ট বাচ্চা মেয়েটা কি সুন্দর হাঁড়ি রং করেছে, ভালো হয়েছে? তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? এই দেখো মাংস রান্না হয়ে গেছে, ফুটছে। তারপরে আর এই আলু ভাত বলছে একটু তরকারি, আলু আর শিম ছিল, বলছে একটু ভেজে দিই। তা আলু আর শিমটা ভাজা দিচ্ছে, ভাজা করছে। আর দাদু ওই শুধু মাংস দিয়েই খাবে, আলু আলু শুদ্ধ আছে। ওই দেখো দাদু খেতে বসে গেছে, আমার মেয়েকেও 2 পিস দেওয়া হয়েছে, আর ভাত খাবে না, ওখান থেকে খেয়ে এসেছে। আর আমি এখন কাচাকুচি করেছিলাম না, বা বিছানা চাদর তুললাম, সেগুলো এখন পাচ্ছি, বালিশের কভার টভারগুলো পরিয়ে বিছানা চাদরটা পেতে নেবো।
দেখো আমার বিছানা পাতা হয়ে গেছে, বিছানা পেতেছি, তার আমার মেয়ে এসে ওর পরে শুয়ে পড়েছে। ও তো দলা মশলা করবে, ও রাগ হলে তো আরও টান দিয়ে দিয়ে বিছানা চাদর তুলবে। কোনো সময় বিছানা চাদর টান টান থাকে না, আমার বিছানা চাদর গোছানো থাকবে, খুব ভালো লাগে। কিন্তু বাচ্চা মানুষ, ওকে আর কি বলবো, ওর তো এটাই করবে, কিছু কাজ নেই, ভাই বোন কেউ নেই, একা একা খেলবে, যে যেরকম পারে আবার দুষ্টুমি করবে। আর আমি কিছু বেশি বেশি একটা বলি না, দু এক সময় বলা হয় বেশি দুষ্টু করলে, কারণ না বললে আবার খারাপ হয়ে যাবে না। আর ওরই তো জীবন এরকম, বাচ্চারা বাচ্চামি করবে না তা কারা করবে, আমরা না বলো? তারপরে দেখো খেয়ে দেয়ে দাদু খেয়েছে, সে সব বাসনগুলো তারপরে কাড়া টাড়া দিয়ে রান্না হয়েছে না, সেইগুলো মাজছি। আর কাঠের ঘরে কটা থালা বাসন থাকে, সেগুলো প্রত্যেক নিরামিষ খাওয়ার দিন আমরা মাজি, সেগুলো মেজে ধুয়ে একদম কাঠের ঘরটাও একদম নিরামিষের খাওয়ার জন্য পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, তোমরা ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তারপর ছাদে যাবো জামা কাপড়গুলো তুলতে, অনেক জামা কাপড় আজকে কেচেছি, দেখো কত জামা কাপড় সব তুলে ফেলেছি। আজ এই পর্যন্ত, বাই।